Xiaomi Note two আজকের অফার প্রাইসে পাচ্ছেন অনলি আপনার চার জিবি চৌষট্টি জিবি আট হাজার পাঁচশো টাকায়।
Xiaomi Note two কার্ভ ডিসপ্লে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ওপো এফ সতেরো আজকের অফার প্রাইসে পাবেন আট দুশো ছাপ্পান্ন in display fingerprint phone only আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকায় সুপার অ্যামোলেড ডিসপ্লে, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি স্যার। ভাই ইন্দুর ইন্দুর ভাই ইন্দুর চাপ দেন দেখেন ভিতরে ঢুকে যাবো ভাই।
ইন্দুর ইন্দুর চাপ দিলে ভিতর ঢুকে যাবো, পুরাই তো ইন্দুর ভাই।
হ্যাঁ ভাই।
ভিভো ভি ফিফটিন কত রাখছেন আজকে?
ওপো এস ওয়ান আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন অনলি আপনার সাত হাজার আটশো টাকায়।
সাত হাজার আটশো টাকায় ভিভো এস ওয়ান।
আটশো টাকায় এস ওয়ান।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিওতে। দেখতে পাচ্ছেন অসংখ্য ফোনের কালেকশন। এখান থেকে যদি আজকে এক পিস ফোন কিনেন পাইকারির দামে নিতে পারবেন। অবশ্যই বলবো না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা ফোনে থাকবে বিশাল বিশাল ডিসকাউন্ট। আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসে পেয়েও যেতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন অপ্পো রয়েছে, ভিভো রয়েছে, এখানে শাওমির কিছু ফোন রয়েছে, low budget, mid budget, flagship, non flagship সকল ধরনের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা বর্তমানে যে শপতে রয়েছি বর্তমানে মিরপুর ক্যাপিটাল টাওয়ারের অত্যন্ত ট্রাস্টেড একটি শপ দেওয়ান টেলিকম। আসলে কিন্তু সবসময় পেয়ে যাবেন কৌশিক ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে কিন্তু আবার দেখা।
জি আলহামদুলিল্লাহ ভালো কাটছে।
তো ঈদ কেমন কাটলো?
আর যেহেতু এমন একটা টাইমে পড়ছে, ঈদের পরবর্তীতে আপনার হচ্ছে বৈশাখের মানে একটা সিজন চলে আসছে, আর কয়েকদিন কিছুদিন পরে বৈশাখ, তো চিন্তা করছি ঈদে যেহেতু অফার দিছি এবার বৈশাখেও মনে করে একটা ঝড়ো অফার দিব, ঠিক আছে?
আচ্ছা, তার মানে হচ্ছে নববর্ষ উপলক্ষে একটা নতুন অফারে ফোন থাকবে।
জি জি অবশ্যই নতুন অফারে এবং মানে আগের থেকে আরো ধামাকা প্রাইসে ফোন থাকবে।
ওকে, এক কথায় টাইটেল হবে যে ঝড়ের গতিতে কমলো ফোনের দাম।
জি
আচ্ছা আচ্ছা, তো ভাই সব লোকেশনটা বলে দেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার লিফটেড টু এক্সেলেটারের থ্রি, তেইশ নম্বর দোকান দেওয়ান টেলিকম।
আচ্ছা,
এখানে আসলে সবসময় আপনারা আমাকে পেয়ে যাবেন।
তো ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
জি আমাদের যেহেতু ইউজ ফোন সেক্ষেত্রে ওয়ারেন্টির একটা বিষয় থাকে। আমাদের প্রত্যেকটা ফোনে আপনি দেখবেন একটা গ্যারান্টি স্টিকার করা আছে।
আচ্ছা
যারা আমাদের থেকে ফোন নেবেন তারা হচ্ছে যারা দোকানে এসে নেবেন তাদের জন্য সাত দিনের গ্যারান্টি, আর যারা কুরিয়ারে ফোন নেবেন তাদের জন্য দশ দিনের গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর প্লাস হচ্ছে আমাদের এখান থেকে আপনি কেন ফোনটা নেবেন এর ভিতরে একটা কারণ আছে।
আচ্ছা, হুম হুম
আমাদের ওয়ারেন্টিটা আপনার গ্যারান্টিটাও যেরকম র্যাপিডলি, ওয়ারেন্টিটাও কিন্তু র্যাপিডলি। আপনি চাইলে আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, এখান থেকে মানে আমাদের দোকান থেকে বসে থেকে কাজ করে নিয়ে যেতে পারবেন, যেটা অন্য অন্য সব দিতে পারে না।
আচ্ছা আচ্ছা, তো কুরিয়ার মাধ্যমে কিভাবে নেবে?
জি জি যারা কুরিয়ারের মাধ্যমে আমাদের ফোনটা নিতে চান তারা কিন্তু চাইলে আমরা ঢাকা সহ বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা সুন্দরবনের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার করে থাকি।
আচ্ছা
সেক্ষেত্রে হচ্ছে দেখা যায় কি আপনার যারা মানে পাঁচ হাজার টাকার নিচে ফোন নিতে চান তাদের পাঁচশো দশ, এবং যারা পাঁচ হাজার টাকার উপরে ফোন নিতে চান সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে আপনারা চাইলে এখান থেকে যে কোনো ফোন, ঠিক আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। জেলা সদর পর্যন্ত আমরা জেলা সদর পর্যন্ত কুরিয়ার করে থাকি।
আচ্ছা, ফোন ওকে, তো ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
জি আজকে সবসময় যেহেতু আমাদের কম বাজেটের একটা চাহিদা থাকে, তো শুরুতে আমি কম বাজেটের ভিতরে কিছু ফোন দেখাই, এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, A fifty seven
এরপর হচ্ছে Oppo A fifty seven, A fifty seven front side fingerprint, এটা চার জিবি চৌষট্টি জিবি, এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা।
আচ্ছা,
এটা ফার্স্টের প্রাইস ছিল হচ্ছে চার হাজার টাকা, এখন হচ্ছে আটত্রিশশো টাকা রাখতেছি বৈশাখী অফারে।
ওকে ওকে, কাল বৈশাখী ঝড়ের অফারে ফোনের দাম কমলো।
জি জি। এরপর হচ্ছে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo Vivo Y seventy five A.
আচ্ছা, তারপর Vivo,
এই মডেলটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ, সব থেকে কম প্রাইসের ভিতর ছয় জিবি একশো আঠাশ জিবি, এবং এটা র্যাম রোমের থেকে দামে কিন্তু কমে পাবেন, ঠিক আছে।
আচ্ছা
এই ফোনটা আজকে অফার প্রাইস এটা ছিল আটচল্লিশশো টাকা, এটা আজকে অফার প্রাইসে থাকবে অনলি পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা,
অনলি পঁয়তাল্লিশশো টাকায় কত? ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
কালার কয়টা আছে? তিনটা।
এটার কালার আছে, তিনটা কালার আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
ওকে, দেখতে পাচ্ছেন তিনটা কালার আছে। আচ্ছা আচ্ছা, তারপর
জি। এরপর হচ্ছে Vivo Y ninety three.
Vivo Y ninety three.
Vivo Y ninety three কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। আমাদের প্রত্যেকটা ফোনেরই কালার বলেন কোয়ান্টিটি বলেন সব কিছু অ্যাভেলেবেল আছে, একটা কালার আছে।
আচ্ছা,
এটা কিন্তু আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার চার হাজার আটশো টাকা, আটশো টাকা ফুল ডিসপ্লের ভিতরে।
চার হাজার আটশো টাকা। ওকে, ফুল ডিসপ্লের মধ্যে। প্রাইসটা কিন্তু একেবারে হাতের নাগালে, রিজনেবল।
জি
যারা চাচ্ছেন সেকেন্ডারি ফোন নেবেন একেবারে বাজেট কম বাজেটের ভিতরে, তারা কিন্তু আজকে এই ফোনগুলো দেখতে পারেন।
জি।
তারপর ভাইয়া
এরপর হচ্ছে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo Y ninety five.
Y ninety five.
Vivo Y ninety five এই একটা মডেল আছে, কালার আছে, এই একটা রেড কালার আছে।
আচ্ছা,
এটা কিন্তু আজকে অফার প্রাইসে রাখবো হচ্ছে আপনার ভিভো ওয়াই নাইনটি ফাইভ, এটা থাকবে হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা, দুশো টাকা করে দিলাম, পাঁচ হাজার দুইশো টাকা, ফিঙ্গারপ্রিন্ট সহ,
পাঁচ হাজার দুইশো। আচ্ছা, পাঁচ হাজার দুইশো টাকা হলে নিতে পারবেন ভিভো ওয়াই নাইনটি ফাইভ, পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
ফিঙ্গারপ্রিন্ট সহ এটা ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, দেখলে কিন্তু ভালো লাগে ফোনগুলো।
জি।
তারপর
এরপরে হচ্ছে ভাই আমার সব থেকে চাহিদা সম্পন্ন একটা ফোন, মানে কাস্টমার ফোন এটা আসতেই থাকে, ওপ্পো এ থ্রি এস।
আচ্ছা
এই কালারটা একটু দেখেন, এই কালারটা দেখলে বুঝতে পারবো। ওপ্পো এ থ্রি এস ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা চার হাজার তেতাল্লিশ মিলি অ্যাম্পের ব্যাটারি ফোন। এটা ব্যাক সাইডে ডুয়াল ক্যামেরা, অনলি মানে অনেকে বলে গরিবের আইফোন, মানে আপনার এইট প্লাস, ঠিক আছে।
এইট প্লাস, হ্যাঁ হ্যাঁ
এই ফোনটা আজকে অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি চার হাজার আটশো টাকা, অনলি চার হাজার আটশো টাকা থাকবে বৈশাখী অফারে।
চার হাজার আটশো। ওকে, দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু চমৎকার ক্যামেরা।
জি। আর আরেকটা কথা বলে দিই, আমাদের প্রত্যেকটা ফোন কিন্তু box, charger, cash memo, guarantee warranty সব সহ আপনারা পাবেন।
আচ্ছা, চাইলে নিতে পারেন।
জি
ক্যামেরাটা কিন্তু দারুণ, সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করার জন্য পারফেক্ট।
জি।
তারপর
এটা কিন্তু কালার বলেন কোয়ান্টিটি বলেন হিউজ পরিমাণে আছে, আপনারা দেখতে পারতেছেন।
তারপর
এরপর একটা ফোন দেখাবো Oppo A five S.
Oppo A five S.
Oppo A five S কিন্তু আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা চার হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন। এটা অনেকেই জানেন বা যারা ভিডিও রেগুলার দেখেন তারাও জানেন, এটা রিজনেবল প্রাইসে দিব, প্লাস এটা হচ্ছে কম বাজেটের ভিতরে খুব ভালো একটা ফোন, ঠিক আছে।
আচ্ছা,
এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারেন Oppo A five S.
A five S, হ্যাঁ ফিঙ্গারপ্রিন্ট আছে।
এটার পিছনে কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্ট আছে। তারপর
আর এরপরে যে ফোনটা দেখাবো ভাই, বর্তমানে যে অবস্থান আসছে এখন কিন্তু গ্রাম অঞ্চলে যারা আছেন বা ইয়ে আছেন, এখন কিন্তু ঘন ঘন বিদ্যুৎ চলে যাইতে পারে, একটা সম্ভাবনা আছে, যেহেতু আপনার গরমের সময় চলে আসে, সবাই এসি টেসি চালায়।
হ্যাঁ,
তো এই ফোনটা হচ্ছে পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি প্লাস স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা একটা ফোন। এটা আজকের অফার প্রাইস রাখবো হচ্ছে, এটা কিন্তু দুই দিন চার্জ থাকবে, এটার অফার প্রাইস রাখবো হচ্ছে অনলি পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা পাঁচ হাজার আটশো। আচ্ছা, পাঁচ হাজার আটশো টাকা হলে কিন্তু দিতে পারেন Vivo Y eleven.
জি, Y eleven. আর আমার কাছে কিন্তু ভাই কালার আছে, তিনটা কালার, আপনার দুইটা কালার আছে, রেড কালার আছে, ব্লু কালার আছে।
এটার কয়টা কালার আছে? তিনটা কালার। হ্যাঁ,
আর একটা কোয়ান্টিটি কিন্তু হিউজ আমার কাছে প্রত্যেকটা ফোন। আর যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের ভিডিওতে নাম্বারে যোগাযোগ করলে আমার যে বড় ভাই আছে ওনার সাথে কথা বলে অবশ্যই আপনারা পাইকারি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। জি, এরপর হচ্ছে ভিভো ওয়াই সতেরো, সবার চাহিদা সম্পন্ন একটা ফোন।
ভিভো ওয়াই সতেরো,
আর মেইন বিষয়টা হচ্ছে ভিভো ওয়াই সতেরো, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্ট।
আচ্ছা।
এটা পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি, এটাও সেম, এটাও চার্জ থাকবে দুই দিনের মতো। এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার ছয় হাজার দুশো টাকা।
ছয় হাজার দুইশো।
এটা হচ্ছে আপনার ঝড়ো অফারে, মানে আপনার বৈশাখ অফার থাকবে এটা। জি, এরপর যে ফোনটা দেখাবো ভাই, বিগ ডিসপ্লে বিগ ব্যাটারি একটা ফোন, ভিভো ওয়াই উনিশ।
তারপর ভিভো ওয়াই উনিশ,
ভিভো ওয়াই উনিশ, এটা কিন্তু বিগ ডিসপ্লে বিগ ব্যাটারি একটা ফোন। এটা ক্যামেরাটা খুবই দারুণ, আপনি দেখাইতে পারেন। এটা কিন্তু আপনার খুবই বড় বেজেলের ফোন। এটা আজকে অফার প্রাইস রাখবো হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা ভিভো ওয়াই উনিশ। জি জি দুইটা কালার আছে, আপনার যে কালার প্রয়োজন নিতে পারবেন।
ওকে, ফোনটা কিন্তু খুবই চমৎকার, কালার আছে দুইটা, দুইটা কালার কিন্তু দারুণ।
এরপর হচ্ছে ভাই চাহিদা শীর্ষ একটা phone, Vivo S one super AMOLED display, in display fingerprint, চার হাজার মিলিয়াম চার হাজার পাঁচশো মিলিয়াম্পের ব্যাটারি একটা ফোন। এটা কিন্তু ক্যামেরার জন্য খুবই বেস্ট, ক্যামেরা বলেন ডিসপ্লে কোয়ালিটি বলেন খুবই বেস্ট। এই ফোনটা আজকের অফার প্রাইসে রাখবো হচ্ছে অনলি সাত হাজার আটশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
সাত হাজার আটশো টাকা, আট দুশো ছাপ্পান্ন, camera কিন্তু দারুণ।
জি, সুপার AMOLED display, in display fingerprint, এটার ক্যামেরা সবসময় দারুণ। জি, এরপর হচ্ছে এটার বড় ভাই Vivo S one pro.
আচ্ছা, তারপর?
Vivo S one pro আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি আট হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি সুপার অ্যামোলেডের display, in display fingerprint.
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ডিজাইনও যেমন সুন্দর, ক্যামেরা তো মাশাআল্লাহ আরো বেশি সুন্দর।
জি জি এটা ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা, দামটাও কিন্তু আরো বেশি সুন্দর,
জি, অনলি আট হাজার টাকা রাখতেছি বৈশাখী অফারে।
এক কথায় সুন্দরের উপরে সুন্দর।
জি, এরপরে হচ্ছে ভাই সবার মানে একটা আকর্ষণীয় ফোন, ঠিক আছে
তারপর ইন্দুর ভাই, ইন্দুর, এই যে ইন্দুর, এই যে ইন্দুর, ইন্দুর,
ভাই, মোবাইলের ভিতর থেকে ইন্দুর ভাই, ঠিক আছে। এটা কিন্তু Vivo V fifteen pop up ক্যামেরার একটা ফোন। এটা আজকে অফার প্রাইসে রাখবো হচ্ছে অনলি আট হাজার পাঁচশো টাকা। কিন্তু বৈশাখী অফারে যারা আমাদের দোকানে ভিজিট করে এটা নেবেন তাদের জন্য এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি আট হাজার তিনশো টাকা।
হ্যাঁ, আট হাজার তিনশো টাকা।
তিনশো টাকা।
আচ্ছা, শুধু যারা শপে আসবেন অবশ্যই চ্যানেলের নাম বলবেন কিন্তু, সেক্ষেত্রে কিন্তু এরকম ডিসকাউন্ট।
জি, আচ্ছা শপে আসলে না যান, যারা ফোনও করবেন তাদেরও দিব, যান সেম।
আচ্ছা, যারা চ্যানেলের নাম মূলত বলবে তারা জন্য।
আপনি আইসা শুধু বলবেন যে আমি রাব্বি ভাইয়ের ভিডিও দেখে আসছি, রাব্বি ভাইয়ের চ্যানেল দেখে আসছি, আসলে বললে দুশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
ওকে ওকে, অবশ্যই চ্যানেলের নাম বললে ডিসকাউন্ট।
জি, এরপর হচ্ছে Vivo Oppo F fifteen.
তারপর Oppo F fifteen
Oppo F fifteen এটাও কিন্তু সুপার অ্যামোলেডের ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন এফ ফিফটিন। এটাও কিন্তু আপনার ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো, এটাও পঞ্চাশ মেগাপিক্সেলের camera, in display fingerprint, super অ্যামোলেডের display. এটা আজকের অফার প্রাইস রাখতেছি হচ্ছে অনলি আমরা আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা। আর যারা আমাদের শপ ভিজিট করবে তাদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে, এটা হাইট থাক আসলেই বলবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, শপে আসবেন ডিসকাউন্ট থাকবে, চ্যানেলের নাম বলবেন।
হ্যাঁ অবশ্যই।
তারপর Oppo F eleven
এরপর হচ্ছে Oppo F eleven. Oppo F eleven হচ্ছে আপনার সব থেকে রিজনেবল একটা প্রাইসের ভিতরে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা এক পিসি আছে, যারা প্রথম ফোন দিবেন অবশ্যই এনে দেওয়া যাবে। তারপরও মনে করেন আমাদের কাছে স্টক আপাতত আছে, একটু সপ্তাহখানিক পরে আসবে। তারপরেও যারা আমাদের কাছে ফোন দিবেন এটা নিতে পারবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি সাত হাজার একশো টাকায়।
সাত হাজার একশো।
সাত হাজার একশো টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ফোনগুলোর কন্ডিশন কীরকম।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটার ব্যাটারিও কিন্তু চার্জ খুব মারাত্মক ভালো থাকে, বিগ ব্যাটারি ফোন।
তারপর
এরপর হচ্ছে Oppo A fifty three.
Oppo A fifty three
A fifty three এটা অনেকেই দেখবেন যেটা পাংচুয়াল ডিসপ্লে একটা ফোন। অ্যাকচুয়ালি প্রোডাক্টের ভিতরে গুণগত মান থাকে, কোয়ালিটি থাকে, গ্রেড থাকে। অনেকেই আপনার মনে করেন যে এই ফোনটাই বলে যে আপনার সাত হাজার পাঁচশো, সাত হাজার, এরকম না। অ্যাকচুয়ালি আপনি গ্রেড যেরকম মনে করেন যে নির্ধারণ করবেন ওরকম পাবেন। প্রত্যেকটা জিনিসের আপনারাও জানেন যে জিনিসের কোয়ালিটি ভালো হয়, এটা প্রাইস কখনো কমে না। এটা ফোনের আজকের অফার প্রাইসে প্রাইস রাখা যাবে হচ্ছে অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
এটা এ গ্রেডের প্রোডাক্ট। জি।
তারপর
এরপর হচ্ছে Oppo A fifty five S five G, five জির Phone.
A fifty five S five G.
G, five জির একটা ডিভাইস, এটা কিন্তু অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি নয় হাজার পাঁচশো টাকা। এটা ফাইভ জি একটা ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্লাস পাঁচ জিবি,
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ফাইভ জি ফোন পেয়ে যাচ্ছেন আজকে মাত্র ভাইয়া কত?
অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো, দশ হাজার টাকার নিচে ফাইভ জি ফোন.
জি, এটার প্রাইস ছিল হচ্ছে দশ হাজার পাঁচশো, বৈশাখী অফারে নয় হাজার পাঁচশো টাকা করা হয়েছে। এটা হচ্ছে ভাই Oppo F seventeen.
Oppo F seventeen.
Oppo F seventeen colour quantity সব কিছু আনছি। যারা ব্ল্যাক কালার চান ব্ল্যাক কালার নিতে পারেন, হোয়াইট কালার চান হোয়াইট কালার, আর আপনার অরেঞ্জ কালার যেটা চান অরেঞ্জ কালার নিতে পারবেন।
হুম,
এটার আজকে একটা অফার প্রাইস দিব ভাই, এটার প্রাইস ছিল নয় হাজার পাঁচশো টাকা, আজকে সেরা ডিসকাউন্টে এটা প্রাইস দিব অনলি আট হাজার পাঁচশো টাকা।
তার মানে এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট দিতেছে।
তিনটা কালার আছে, খুবই চমৎকার।
তিনটা কালার আছে, যে কালার প্রয়োজন নিতে পারবেন।
আচ্ছা, যার এখন যে কালার পছন্দ নিতে পারবেন কিন্তু।
জি, নিতে পারবেন। ওপ্পো এফ সতেরো সুপার অ্যামোলেডের ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন এটা।
ওকে, তারপর
জি, এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার ভাই আগুন ভাই।
আগুন। ভাই এটা নোট টু না?
জি ভাই,
অনেক দিন পরে দেখলাম ফোনটার ভিতরে একটা মায়া জুড়ে আছে।
ভাই এটা হচ্ছে নোট টু। ক্যামেরাটা শুধু একটা বার দেখান ভাই, কাস্টমার বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা,
জি, এটা লক করা আছে, লকটা আমি খুলে দিচ্ছি, এটা একটু দেখান। এই যে
ও ওয়াও, মাশাআল্লাহ, ক্যামেরা তো অনেক দারুণ।
ভাই কার্ভ ডিসপ্লে ফোন, ঠিক আছে, তার ভিতর ফ্রন্ট সাইডে ফিঙ্গারপ্রিন্ট।
হুম হুম,
এটার আজকে অফার প্রাইসে রাখবো Xiaomi Note two only আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা Xiaomi Note two.
আট হাজার পাঁচশো টাকা Xiaomi Note two curve display phone ভাই,
আচ্ছা, যারা খুবই কম দামে একেবারে হাতের নাগালে কার্ভ ডিসপ্লে ফোন চাচ্ছেন তারা কিন্তু আজকে অনায়াসে এই ফোনটা চোখ বন্ধ করে নেবেন, মিস করা যাবে না এই ফোনটা।
চোখ বন্ধ করে নিতে পারবেন। জি
দেখতে পাচ্ছেন খুবই দারুণ, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, একেবারে নতুনের মতন কিন্তু।
জি
যাদের লাগবে যোগাযোগ করবেন। তারপর ভাইয়া
জি, এটা হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লে একটা ফোন ছিল Xiaomi Note two।
আচ্ছা, Redmi thirteen C
এরপর হচ্ছে আপনার thirteen C. Thirteen C, এই থার্টিন সিও আমার কাছে কোয়ান্টিটি বলেন সব কিছু অ্যাভেলেবেল আছে। এটা থার্টিন সির বর্তমানে অফার একটা প্রাইসে দিব, এটা আজকের অফার প্রাইসে পড়বে হচ্ছে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, থার্টিন সি আজকে নয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, বক্স এবং চার্জারগুলো পাবেন নাকি?
পাঁচশো টাকা পড়বে, নিতে পারবেন। জি, সব কিছুই পাবে।
তারপর
জি, এরপর হচ্ছে Realme C twenty five.
Realme C twenty five
Realme C twenty five এটা আজকের অফার প্রাইসে দিব অনলি ছয় হাজার পাঁচশো টাকায়।
কত? ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকায়।
এটা কিন্তু রিয়েলমি সবাই জানে, রিয়েলমি কিন্তু চার্জ ব্যাকআপের জন্য বেস্ট একটা ফোন। আর আগেরবার বলে দিই, এটা হচ্ছে আমার কাছে সিঙ্গেল একটা ডিভাইস আছে, যে প্রথম ফোন দিবেন সেই নিতে পারবেন।
আচ্ছা, লং টাইম ইউজ করার জন্য একেবারে বেস্ট হবে ফোনগুলো।
জি, আর ফ্রেশ, আমাদের প্রত্যেকটা ফোনই হচ্ছে ফ্রেশ। এগুলো আপনার ব্যাকশেলে হচ্ছে সহজে আপনার স্ক্র্যাচ পড়ে না, আর এরপর হচ্ছে রেডমি নোট এইট।
তারপর? ওকে, জাতীয় ফোন কিন্তু Bangladesh এর।
জাতীয় ফোন রেডমি নোট এইট, এটা হচ্ছে একুশের মডেল। এটা হচ্ছে আপনার কালার কোয়ান্টিটি আছে, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে, যার যে কালার প্রয়োজন নিতে পারবেন। এটার আজকে অফার প্রাইসে রাখবো অনলি আট হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি। এটা কিন্তু গেমিং একটা ফোন, ঠিক আছে?
আচ্ছা, গেমিং এর জন্য বেস্ট।
আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, গেমিং বলেন ক্যামেরা বলেন দুই দিক থেকে দুর্দান্ত।
আচ্ছা আচ্ছা, যাদের এই ফোনগুলো দরকার অবশ্যই নিতে পারবেন।
জি জি এরপর যে মডেলটা দেখাবো এটা হচ্ছে note seven pro.
Redmi Note seven Pro
Redmi Note seven Pro gaming একটা ডিভাইস, চার হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি ফোন, স্ন্যাপড্রাগন processor. এটা হচ্ছে যারা ফ্রি ফায়ার লাভার আছেন বা এটা আর নোট এইটটা তারপর নোট এইট প্রো, এগুলো কিন্তু আপনার গেমিং ডিভাইস, তারা নিতে পারবেন। এই ফোনটা আজকে অফার প্রাইস রাখবো হচ্ছে অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা,
অনলি আট হাজার টাকা। আচ্ছা, আট হাজার টাকা হলে কিন্তু দিতে পারবেন note seven pro।
Note seven pro।
তারপর
জি, আর এটা কিন্তু যারা আমাদের শপ ভিজিট করবেন তাদের জন্য কিন্তু অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে। ভিজিট করেন বা এইভাবে নেন, এটা বৈশাখী ঝড় অফার একটা অফার প্রাইস দিয়ে দিলাম অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা
আর নোট এইটটাও একটা স্পেশাল ডিসকাউন্ট দিব, এটা যারা ফোন দিবেন তাদের জন্যই দিব, ঠিক আছে? ভেরি ভেরি খুব বড় অ্যামাউন্টের একটা ডিসকাউন্ট দিব।
আচ্ছা আচ্ছা,
Note eight pro, Note eight Pro চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, এটাও কিন্তু আপনারা সবাই জানেন নোট এইট প্রো কিন্তু নোট এইট প্রো, এটার আপনার ক্যামেরা বেজেলটা মাঝখানে হয়, এটা আপনার ক্যামেরা বলেন সব কিছু মাইক্রো লেন্স আছে।
Redmi Note eight Pro
ফুল ফ্রেশ কন্ডিশনের ফোনটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
নয় হাজার পাঁচশো। ওকে, রেডমি আট জিবি দুশো ছাপ্পান্ন GB Note eight Pro মাত্র নয় হাজার পাঁচশো।
জি, Redmi Note eight Pro মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন যাদের মূলত গেমিং একটা ফোন দরকার তারা কিন্তু আজকে এই ফোনগুলো দেখতে পারেন, কারণ পারফরমেন্স সেগমেন্ট ফোন কিন্তু এগুলো।
জি
আচ্ছা, তো আজকের মতো কালেকশন শেষ নাকি?
জি জি আজকে এই পর্যন্তই ছিল আমাদের কালেকশনগুলো।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল দেওয়ান টেলিকমের আজকের কালেকশন। আপনাদের কাছে মূলত ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।